এই পা দিয়ে হেঁটে আপনি মসজিদে যাবেন, হাত দিয়ে আপনি দান করবেন, আল্লাহ রাস্তায় ব্যয় করবেন, তাহলেই হবে আল্লাহ তাআলা যে আপনাকে সুস্থ রাখলো, ভালো রাখলো, অর্থ দিল, সম্পদ দিল, এর শুকরিয়া আদায় করে। তা না হলে আপনাকে ভালো রাখছে, সুস্থ একটা শরীর নিয়ে ডিং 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 করে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে আর বলতেছেন আল্লাহ ভালো রাখিছে আলহামদুলিল্লাহ। এরকম শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার লানত আসবে। আলহামদুলিল্লাহ তো বলতেই হবে, পাশাপাশি আলহামদুলিল্লাহর পাশাপাশি আল্লাহ তাআলা আমাকে অর্থ দিয়ে ভালো রেখেছেন, শারীরিক সুস্থতা দিয়ে ভালো রেখেছেন, মানসিক শান্তি দিয়ে ভালো রেখেছেন। এই ভালো রাখার মাধ্যমে, এই ভালো রাখা দিয়ে এটা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে। এই ভালো রাখাটাকে, অর্থটা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে আর আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অঙ্গ প্রত্যঙ্গ ভালো রেখেছে, এই হাত দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে ভালো কাজ করতে হবে আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, তাহলেই হবে প্রকৃত শুকরিয়া আদায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।